আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব, আমি এর আগে একটা ভিডিও আপনাদের সঙ্গে আপলোড দিয়েছিলাম, আপনাদেরকে উপহার দিয়েছিলাম। সেই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম ক্যাটাফস ইনজেকশন গরুকে কেন দিবেন, কি কারণে দিবেন, দিলে কি হবে, না দিলে কি হবে। তো অনেকে কমেন্ট করেছেন বন্ধুরা যে ভিডিওগুলো, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে ভাই, আপনার কথাগুলো খুব গুছিয়ে বলেন, খুব ভালো লাগে, সুন্দর লাগে। কিন্তু আসলে আমি নতুন, অনেকে কমেন্ট করেছেন যে আমি নতুন, মেডিসিনগুলো যদি দাম একটু আপনি বলতেন তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ক্যাটাফস ইনজেকশনের দাম কত, এডি ইনজেকশনের দাম কত এবং এমেকটিন ভেট প্লাস ইনজেকশনের দাম কত, আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, আমি শুরুতেই বলবো আপনাকে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশনটা অন করে রাখুন, বেল বাটনটা অন করে রাখুন। তো বন্ধুরা, আসলে আর কথা বাড়াবো না, ভিডিওটা বড় করবো না, এখন ভিডিওতে চলে যাব। তো আমি শুরুতেই আলোচনা করব ক্যাটাফস ইনজেকশন নিয়ে। এই ক্যাটাফস ইনজেকশন যদি আপনি গরুকে দেন, মোটা তাজার ক্ষেত্রে আপনি গরুকে দেবেন এই ইনজেকশনটা, এটা বিউটোফসফান সাইনোকোবালামিন গ্রুপ, নাম কেটোফস, রেনাটা কোম্পানি। এটা একশো মিলি, এটা একটা গরুকে দশ থেকে পঁচিশ মিলি পর্যন্ত ডোজ দিতে হয় সাত দিন পর পর। এই ডোজে আপনি গরুকে ব্যবহার করবেন। কিন্তু আমার এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই আপনি যে ইনজেকশনগুলোর কথা বলছেন এই ইনজেকশনগুলো তো পশু ডাক্তার ছাড়া কোথাও পাওয়া যাবে না। আমার এলাকার পশু ডাক্তারকে যদি আমি বলি, তারা বলে যে না, এই এই ইনজেকশনগুলো বা খাবারের সঙ্গে এক হাজার টাকা দামের কোন জানি একটা মেডিসিন আছে, সেই মেডিসিনগুলো খাওয়ার সঙ্গে খাওয়াতে হবে। হ্যাঁ বন্ধু, আসলে সে হয়তো বা আপনাকে বলছে যে বার্গা ফ্যাট এবং প্রিমা ফ্যাট, পলিফ্যাট নামে একটা পাউডার আছে, এক কেজি পাউডার। এই পাউডার খাবারের সঙ্গে খাওয়ানো যায়, যে কোনো খাদ্যের সঙ্গে সকালে এক চামচ, বিকেলে এক চামচ, এভাবে দিনে দুইবার আপনি পাউডারটা খাওয়াতে পারেন। হয়তো উনি ওটার কথা আপনাকে বলেছে। তো আপনি এই মেডিসিনগুলো আপনার এলাকার যেখানে ফার্মেসি দোকান আছে, অর্থাৎ ভেটেনারি ভেটেনারি দোকানগুলো আছে, আপনি এই দোকানে যায় এই ওষুধগুলো, আপনি মেডিসিনগুলো আপনি পাবেন। এই মেডিসিনের দাম, একবার আসেন আপনার দামের কথা বলি। আপনি আপনি দাম শুনতে চাইছেন, দামের কথা যদি আমি না বলি আপনি বুঝতে পারবেন না। এটা কেটোফস ইনজেকশন একশো মিলি, রেনাটা কোম্পানি, একশো মিলি আপনার থেকে দাম নেব হলো চারশো চারশো পঁয়ষট্টি টাকা দাম নেবে বড়। এটা দোকানে গেলে প্রাইস দাম নেবে চারশো পঁয়ষট্টি টাকা। একটা গরুকে আপনি কমপক্ষে একটা গরুকে একশো মিলি একটা ভায়াল ঢুকাই দিবেন। যদি বিশ মিলি করে করেন তাহলে আপনাকে করতে হবে পাঁচ দিন।
অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ, এরকম পঁয়ত্রিশ দিনের ভেতরে আপনাকে একটা ফাইল ডোজ মিল মেকআপ করতে হবে। তাহলে এটা চলে গেল। এর পাশে আসেন, আপনি কেটাফসের পাশাপাশি যদি বলেন ইনজেকশন, কেটাফসের পাশাপাশি সাত দিনের মাথায় আপনি পাঁচ থেকে সাত দিন পর আপনি আবার যায় রেনাসল ইটি, অর্থাৎ একই কোম্পানি, এটা যে কোম্পানি এটাও কিন্তু একই কোম্পানি। তো এই কোম্পানি রেনাসল ইটি আপনি একটা গরুকে, এটা আবার একটু ডোজ কম দেওয়া আছে, একটা গরুকে লেখা আছে চার থেকে ছয় সাত মিলি, তো পাঁচ চার থেকে ছয় সাত মিলি ডোজ দিলে ডোজটা একটু কম হয়ে যায়। তো বড় গরু যদি হয় আপনি পাঁচ থেকে দশ মিলি ডোজ দিবেন, এক সপ্তাহ দেবেন এই রেড ইনজেকশন, এক সপ্তাহ দিবেন হলো ক্যাটাফস ইনজেকশন। এভাবে যদি দেন তাহলে আপনার গরুর স্বাস্থ্যটা অতি অল্পতে দ্রুত মনে করছে স্বাস্থ্যটা মোটা হবে, ফ্যাটেনিং হবে, অল্প সময়ের ভিতরে আপনি অনেকগুলো টাকা পুঁজি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এবার আসেন এই রেনাসল এটির দামটা আমি বলি। এই রেনাসল এটি, এটাও কিন্তু রেনাটা কোম্পানি, এটা একশো মিলি ভায়াল। এটা যদি আপনার দোকানে কিনতে যান দাম নিবে আপনার থেকে নয়শো ষাট টাকা দাম, নয়শো ষাট টাকা দাম নিবে রেনাটা কোম্পানি। এটা আপনার এলাকায় যে কোন যে জায়গায় আপনার এলাকা, সেখানে যদি এলাকাতে ভেটেরিনারি কোনো ফার্মেসি দোকান থাকে আপনি সেই দোকানে ওষুধগুলো কিনতে পারবেন, আপনি নিজেও পোস্ট করতে পারবেন। তবে অবশ্যই এই ইনজেকশনটা খুব ঘন, এই ইনজেকশনটা যদি আপনি কখনো পোস্ট করেন নিডলটা নিতে হবে মোটা নিডল, মোটা নিডল নিয়ে আপনি পোস্ট করে টানে তুলে সুন্দর করে গ্যাসটা বের করে দিয়ে তারপরে পোস্ট করে দেবেন।
যাই পাইছি তোমার বেটি খেলে
এবং এই ইনজেকশনটা গভীর মাংসে দিবেন, কোনো যাতে হাড্ডি না পায়, একদম গভীর মাংসে, রানের মাংসে নিয়ে রানের মাংসে দিবেন একদম ডিপ জায়গায়, তাহলে আপনার কোনো সমস্যা হবে না।
করে হাত
তো বন্ধুরা দামের কথা শুনলেন, এবার আসেন আরেকটা ইনজেকশনের দাম।
হুম করে হাত।
এই ইনজেকশনগুলো, এই দুটো ইনজেকশন আপনার এই দুটো ইনজেকশন দেওয়ার আগে অবশ্যই আপনি এমেকটিন প্লাস ইনজেকশনটা দিয়ে নেবেন। সর্বপ্রথমে এই ইনজেকশনটা দিয়ে নেবেন।
সকালে খেতে তারপরে আবার দুপুরের দিকে চলে যাবে অর্ধেক খাইছে, আর অর্ধেক খাইছে।
এই ইনজেকশনটার নাম হলো এমেকটিন ভেট প্লাস, অর্থাৎ এটা কৃমিনাশক ইনজেকশন, সর্বপ্রকার কৃমির উপরে কাজ করে। এই ইনজেকশনটা দিবেন আপনি পঞ্চাশ কেজিতে এক মিলি।
বাবাকে এখানে দিল।
এটা অবশ্যই গলার ঢিলা চামড়া নিচে টানা ধরে দিতে হবে, যাতে ওখানে কোনো ফুলে না যায়।
কালকে দুটো এনে দিছিলে রাহিনের খোলা প্যাকেট, খাওয়া বাইরে কোনো খোলা থাকে মাঝে মাঝে লাগে না, পরে
পেশির ভিতরে সুন্দরভাবে চামড়াটা স্কিনে চামড়ার নিচে দিয়ে দেবেন, যাতে কখনো ফুলে না যায়। টানে ধরে দিয়ে সুন্দর করে ম্যাসেজ করে দিবেন। এই ইনজেকশনটার দাম নেবে হলো আপনার তিনশো আশি টাকা।
তারপর আমি খাইছি, আবার প্যাকেটে
ইনজেকশনটা আপনার থেকে দাম নেবে তিনশো আশি টাকা। তো যাই হোক বন্ধুরা, আসলে প্রোডাক্টের দামগুলো আপনারা জানলেন। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মা আসে তোমার
আমার এক বন্ধু বলছে বলছিল যে আপনি ওষুধটার ভাই আমি নতুন, যদি একটু দামের কথা বলতেন তাহলে আমি খুব খুশি হতাম। সেই হিসেবে আমি দামের কথা বললাম। আপনারা অবশ্যই ফার্মেসি দোকান থেকে ওষুধগুলো কিনে নেবেন, কিনে নিয়ে যদি পশু আপনি নিজে করতে পারেন করবেন, আর যদি আপনি না পারেন অবশ্যই কোনো একজন পশু ডাক্তারের সঙ্গে অবশ্যই স্বনির্ভর হবেন, ওনার দিয়ে কাজগুলো করে নেবেন।
আমারটা তো পয়সা গেছি গো অ্যালার্জি।
তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকের মতো। আল্লাহ হাফেজ।